আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটা ভিন্ন টপিকস এবং একটা নিউজ হয়েছে গতকাল এবং আজকে, সেটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমাদের যে প্রতিবেশী দেশ আছে ভারত এবং বাংলাদেশের যে আমাদের যে খুব মধুর সম্পর্ক এবং এগুলো নিয়ে কথা বলবো। যাই হোক, এটা মানে মাঝে মাঝে ওদের যে কার্যক্রম দেখলে ভারতের আমাদের হাসিই পায়। আহ আমাদের যে সীমান্ত, এটা বাংলাদেশ এবং ভারতের কিন্তু বড় একটা সীমান্ত। এটা মানে সবচেয়ে বড় সীমান্ত হচ্ছে আহ বাংলাদেশের সাথে, এবং হচ্ছে চারদিকেই ভারত। তো সীমান্ততে কিন্তু আমাদের সাথে তাদের কখনো সুমধুর সম্পর্ক ছিল না। দেখা গেছে গুলি করে মানুষ মেরে ফেলতেছে, এমন ফেলানি এবং অনেক শিশু অনেকেই মারছে। তো এটা কখনো কোনো গভর্নমেন্ট ওইভাবে রিয়াক্ট করে নাই বা পলিটিক্যালি ভাবে এটাকে যে মানে ইয়া করতে হবে সেটা কখনো আমরা পাই নাই। তো গত মানে যেটা হয়েছে সেটা হচ্ছে পাটগ্রাম, পাটগ্রাম যেটা আপনার, সেখান থেকে দুইজন বাংলাদেশি কৃষকরে, একদম নিরীহ মানুষরে বর্ডার থেকে ধরে নিয়ে গেছে বিএসএফ। কেন ধরে নিয়ে গেছে তার কোনো অপরাধও নাই। তো মজাটা হচ্ছে অন্য জায়গায়। এখন বাংলাদেশের মানুষ যে মানে তাদের যে অধিকার সেটা কিভাবে রক্ষা করতে হবে সেটা ভালো করে শিখে গেছে। ওই গ্রামবাসী আবার ইন্ডিয়ার দুইজন এদিকে আসছে বর্ডার থেকে ধরে না বিজি মানে বাংলাদেশ যে আছে মানে বিজিবি তাদের কাছে দিয়ে দিছে। ওকে, ভালো কথা। তো ইন্ডিয়ার অনেক মানে স্টেট আছে, অনেক গ্রাম আছে, প্রচুর মানে খারাপ অবস্থায় আছে। তো সেই জায়গায় কিন্তু তাদের ভাব দেখলে আর আমরা বাঁচি না, মানে হয় যে তারা অনেক কিছু হামকি তুমকি করে শেষ করে ফেলবে। যাই হোক, সেখান থেকে বিজিবি রাখছে। তো বিজিবি রাখার পরে তাদেরকে মোটামুটি খাওয়ান দাওয়ান সবই চলছে। আজকে যেটা নিউজটা দেখলাম সেটা হচ্ছে বিএসএফ তাদেরকে বাংলাদেশিদের যাদের ধরছে এটা সম্মানের সাথে দুজনকে আবার ফেরত দিয়ে দিছে। তার মানে হচ্ছে টিট ফর ট্যাট। এখন কোথাও কোথাও আপনাকে প্রতিবাদটা করতে হবে, আদারওয়াইজ মানুষ মনে করে যে ভদ্রতা, এখন যে ভদ্রতাটা মানুষ মনে করে দুর্বলতা। এটা কিন্তু আমাদের রাইট। আমাদের বর্ডারে মানুষদেরকে মেরে ফেলবে আর আমরা কিছু বলবো না, এটার মানে এই না যে মানে আমরা কিছু বলতে পারি না বা জানি না। এটা অবশ্যই আমাদেরকে জানাতে হবে, এটা তারা অপরাধ করে যাচ্ছে। ইন্ডিয়া কিছু কিছু ডিসিশন যেটা নিয়ে মানে নিছে, ভিসা বন্ধ করে দেওয়া, এইটা করা। আর ওদের মিডিয়াগুলো তো প্রতিদিন মানে বাংলাদেশ নিয়ে আর কোনো কাজই নেই, ওদের ব্যবসাই হচ্ছে এটা যে বাংলাদেশ নিয়ে নিউজ করলে ওদের ভিউ হয়। আর কিছু তো আছে সাংবাদিক, কি বলবো, সো কল্ড সাংবাদিক, এরা মানে হচ্ছে এইটাই বিক্রি করে খায়। তো তারা কিন্তু ভিসা বন্ধ করে শুধু বাংলাদেশিদেরকে মনে করছে সমস্যা, সমস্যায় ফালাবে। আলটিমেটলি বাংলাদেশ কোনো সমস্যাই পড়ে না ইনশাল্লাহ। বরঞ্চ কলকাতার যে ব্যবসা বাণিজ্য তাদের কি খুব খারাপ অবস্থায় চলতেছে এখন। কিন্তু ব্যবসায়ী অনেকে যারা হচ্ছে মানে তাদের কিন্তু রোজগার বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, তাদের অবস্থা কিন্তু আসলে অতটা ভালো নাই।
আলটিমেটলি যারা ডিসিশন গুলো নিতেছে সাধারণ মানুষের কথা কিন্তু চিন্তা করতেছে না। ইন জেনারেল পিপল কিন্তু সবসময়, এটা ইন্ডিয়াতে বলেন বা বাংলাদেশে বলেন, এখন তো সাফারার হচ্ছে ইন জেনারেল সাধারণ মানুষই সাফারার হয়। তো আলটিমেটলি কিন্তু বাংলাদেশে যদি মনে করে ট্র্যাপে ফেলাই দিব, আলটিমেটলি ট্র্যাপে না, কারণ হচ্ছে আপনি যখন একটা সমস্যায় পড়বেন আপনি চিন্তা করবেন আরো মাল্টিপল অপশন আছে কিনা। কিন্তু বাংলাদেশে যে পেঁয়াজ আলু আগে বা ইন্ডিয়া থেকে সাপ্লাই আসার পরে আমরা দামে মানে চারশো টাকা দুশো টাকা কেজিতে কিনতাম, এখন কিন্তু আমরা অনেক কমে কিনতেছি। অল্টারনেটিভ কিন্তু আমাদের অল্টারনেটিভ যে মার্কেট গুলা আপনার ইন্ডিয়া ছাড়া ভিয়েতনাম অথবা পাকিস্তান অন্যান্য দেশ থেকেও কিন্তু আমরা এগুলা কিনতে পারতেছি। ইন্ডিয়া থেকে কিন্তু আমরা দাদারা কিন্তু আমাদেরকে ফ্রি দেয় না কোনো কিছু, আমরা মাগনা কিনি না, আমরা টাকা দিয়ে কিনি। সো টাকা দিয়ে যদি কিনি আমরা যে কোনো জায়গা থেকে কিনতে পারবো। বরঞ্চ তারা যেটা করছে পলিটিক্যালি বা অন্যভাবে সিস্টেমেটিক্যালি আমাদের অনেক ইন্ডাস্ট্রি বন্ধ করে দিচ্ছে। বিশেষ করে চিনির যে আমাদের কিন্তু সুগার যে ইয়া ছিল সেটা কিন্তু টোটালি অফ করে দিছে, পাটের যে ইয়াটা ছিল সেটা টোটাল অফ করে দিছে। কারণ কি, এগুলো অফ করে ইন্ডিয়া থেকে কেনানোর কেনার যে অপশন যেটা তৈরি করছে। যাই হোক, ওভারঅল এগুলা নিয়ে কথা বললে মানে শেষই হবে না। তো যাই হোক, এটা খুব ভালো লাগছে যে আপনি যেখানে প্রতিবাদ করার দরকার সেখানে প্রতিবাদ করলে সেটার একটা গুড আউটপুট আসবে। তো মানে দুইজনকে ছেড়ে দিছে এবং সম্মানের সাথেই ছেড়ে দিছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।
এখানে।